তারেক ভাই এখানে আছেন একশো চার ঘন্টা যাবৎ অনশনে আছেন নির্বাচন কমিশন অফিসের সামনে। তো আসলে এখনো যদি তাদের নিবন্ধন না দেওয়া হয় তখন সেক্ষেত্রে তার শারীরিক অবস্থা একটু খারাপ আছেন, খারাপ আছে অবস্থান খুব খারাপ অবস্থা। তো ভাই তারেক ভাইয়ের অবস্থা কি এখন বর্তমানে শারীরিক?
আমি বাংলাদেশ জাগো জনতা পার্টির চেয়ারম্যান। আমি আসছি তারেক ভাইকে দেখার জন্য। আহ, তারেক ভাইয়ের শরীরের অবস্থা তেমন ভালো না। একশো চার ঘন্টা পরে এখানে উনি শুয়ে আছে। ওনার কাগজপত্র যা আছে যত কিছু দেওয়ার জন্য, জল নিবন্ধনের জন্য সবকিছু দেওয়া হয়েছে, তারপরও নির্বাচন কমিশন তাকে নিবন্ধন দিচ্ছে না। আহ, আমি এই জন্য আসছি তারেক ভাইকে দেখার জন্য। আসলে নির্বাচন কমিশন কেন দিচ্ছে না এটা নিয়ে আমরা চিন্তিত। তারেক ভাই আহ, তারেক ভাই আমাদের সহযোদ্ধা, তারেক ভাই আমজনতার একটা চেয়ারম্যান। আমি আসছি তারেক ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। আর তারেক ভাই অবশ্যই তারেক ভাই এই অবস্থা দেখে আমাদেরও তো অবস্থা এরকম হতে পারে। আমরা কি করছি, আমরা আমরা আমাদের যা বাংলাদেশ জাগো জনতা পার্টির পক্ষ থেকে তারেক ভাইকে দেখতে আসছি। আমি যা বাংলাদেশ জাগো জনতার প্রেসিডেন্ট, তারেক ভাই আম জনতার চেয়ারম্যান। তারেক ভাইয়ের এই অবস্থা দেখে আমরা সামনে ভবিষ্যতের অনেক দুশ্চিন্তায় আছি। সবকিছু দেওয়ার পরও তারেক ভাই আহ তারেক ভাই প্রতিটা জেলার কমিটি দিয়ে দিয়েছে, একুশটা জেলার দেওয়ার কথা, উনি চুয়াল্লিশটা দিচ্ছেন ভাই, চুয়াল্লিশটা দিছে, হ্যাঁ চৌত্রিশটা দিছে, আরো বেশি দিছে, আরো পনেরোটা ইয়া তেরোটার মতো বেশি দিছে। তারপরও তারপরও ভাই তারপরও তারপরও ভাই ভাইকে এখনো দিচ্ছে না। আমরা এই জন্য আমাদেরও তো দল নিয়ে আমরা কাজ করতেছি, তাহলে তারেক ভাইয়ের এই অবস্থা দেখে আমাদের ভবিষ্যৎ কি আমরা এগুলা নিয়ে চিন্তিত। আমরা চাই তারেক ভাইকে অতি জলদি নিবন্ধনটা দিয়া দেখ। আমরা তারেক ভাইয়ের পাশে আছি, আমরা একে অপরের পাশে অবশ্যই থাকবো। দেশ পরিচালনার জন্য ভালো মানুষের প্রয়োজন। নির্বাচন কমিশন কেন দিতে দিতেছে না, আহ কি সমস্যা ওনার? যদি আমাদের কাগজপত্র সবকিছু ওকে থাকে তাহলে নিবন্ধন কেন দিবে না, এটা নিয়ে আমাদের প্রশ্ন। আর অতি জলদি আমরা আশা করি তারেক ভাইকে আহ নিবন্ধনটার নির্বাচন কমিশনের কাছে আমরা আমাদের আবেদন জলদি ভাইয়ের নিবন্ধনটা দিয়ে দেওয়ার জন্য, যেহেতু ভাইয়ের সবকিছু আপডেট আছে, কাগজ যত কিছু যা চাইছে ভাই সবগুলোই দিছে, তাহলে কেন ভাইকে এখনো কেন এখনো ভাইকে ইয়ে দিতেছে না, নিবন্ধনটা দিতেছে না? এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই নির্বাচন কমিশন আহ জলদি তারেক ভাইকে ইয়ে দেওয়ার জন্য, নিবন্ধনটা দেওয়ার জন্য। তারেক ভাইয়ের অবস্থা বেশি খারাপ, যদি তার কিছু হয়ে যায় তখন নির্বাচন কমিশন এটার কি ভূমিকা রাখবে, দেশবাসী কি ভূমিকা রাখবে? এজন্য আমরা তার পাশে আছি, তার তাকে দেখার জন্য আসছি।
দেখা যায় না।
হ্যাঁ, এই যে ভাইয়ের এই যে অবস্থা খারাপ, এই যে ভাইয়ের সব হ্যাঁ, শরীর ফুলে গেছে, ভাইয়ের অবস্থা অবস্থা একবারে গুরুতর খারাপ। আমরা চাচ্ছি নির্বাচন কমিশনের কাছে আমরা অনুরোধ করছি তার নিবন্ধনটা দিয়া দেখ। অবশ্যই ওনার সব কাগজপত্র আপডেট আছে, তাহলে কেন দেবে না, সেখানে দেবে না, দেবে না ভাইকে। এই নিয়ে আমার বক্তব্য রাখতেছি যে নির্বাচন কমিশন যে অতি জলদি তার নিবন্ধনটা দিয়ে দেখ। আমরা তারেক ভাই কিছু বলেন আপনি। কি বলবো, অসুস্থ? আচ্ছা, তারেক ভাই অসুস্থ, কথা বলতে পারতেছে না। আশা করি নির্বাচন কমিশন অতি জলদি তার নিবন্ধনটা দিয়ে দেখ। আমরা এটাই এটাই প্রত্যাশা করি নির্বাচন কমিশনের কাছে।
দর্শক, আপনি দেখলেন যে নির্বাচন কমিশন অফিস থেকে তারেক রহমান আম জনতা দলের সাধারণ সম্পাদক তারেক ভাই, ওনার সাক্ষাৎকার আপনারা দেখলেন। আসলে ওনার অবস্থা শারীরিক ভালো ভালো না, দীর্ঘ একশো চার ঘন্টা যাবত এখানে অনশনে আছেন, শরীর ফুলে গেছে, খুব ক্লান্ত, শারীরিক অবস্থা খুবই খারাপ। সেক্ষেত্রে তারা দাবি জানিয়েছেন, যারা প্রশাসন নির্বাচন কমিশন আছেন তাদের কাছে দাবি জানিয়েছেন যে দ্রুত তাকে নিবন্ধন দিয়ে তার ঘরে ফেরার ব্যবস্থা করে দিবেন, না হলে তার যে কোনো জীবন মরণের একটা সমস্যা নিয়ে আছেন। তো তাড়াতাড়ি দ্রুত ওনার নিবন্ধন দিয়ে ঘরে ফেরার ব্যবস্থা করবেন, সকলের দাবি। আমি এই নির্বাচন কমিশন অফিস থেকে আপনাদের তারেক ভাইয়ের আমজনতা দলের, এখানে শুধু আমজনতা দল না, আরও কয়েকটি দল এখানে নিবন্ধন অন্বেষণ করছেন, আমরণ অন্বেষণ করছেন এবং এখানে নির্বাচন কমিশনে আছেন তারা, তাদের সবাইরই সাক্ষাৎকার আপনি দেখলেন এবং সবই আপনি জানাইলাম যে এখানে তারা সবাই নিবন্ধন চাচ্ছে, কারণ বাংলাদেশে সবার নির্বাচন করার অধিকার আছে এবং তাদের রাজনীতি করার এবং নিবন্ধন করার অধিকার আছে। তাদের সবকিছু পূরণ করে তারা এখানে নিবন্ধনের জন্য আবেদন করেছেন এবং অন্বেষণ করতেছেন। আশা তাদের দাবি, তারা নিবন্ধন নিয়ে ঘরে ফিরবেন। এই ছিল দর্শক নির্বাচন কমিশন।